নমস্কার। আজকে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। দুটো বিজ্ঞপ্তি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। প্রথমটি হলো five eight six oblique sports dated কুড়ি দুই দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে সভাপতি পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এর পক্ষ থেকে এবং জেলার অবর বিদ্যালয় পরিদর্শকগণ পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ এসআই যারা আছেন তাদের উদ্দেশ্যে। বিষয় হচ্ছে চল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। তো এখানে মূলত যেটা বলা হয়েছে, মহাশয় উপরোক্ত পত্র সূত্র অনুযায়ী পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পরিচালিত রাজ্যের প্রাথমিক, নিম্ন বুনিয়াদী মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের, তার মধ্যে কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন শিশুও রয়েছে, পড়ুয়াদের চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আগামী সাতাশ দুই দু হাজার পঁচিশ থেকে এক তিন দু হাজার পঁচিশ পর্যন্ত স্থানীয় শালবনী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় জেলা ক্রীড়া প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের অংশগ্রহণের জন্য আগামী একুশ দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল নটার মধ্যে নিম্নলিখিত নথি নিয়ে ইটিসি বিল্ডিংয়ে উপস্থিত হওয়ার জন্য বলা হলো। অর্থাৎ আগামীকাল, আজকে কুড়ি তারিখ, আগামীকাল এই কাজটি করতে হবে। এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যেমন পর্ষদ নির্দেশিত যোগ্যতার শংসাপত্র পূরণ করে নিয়ে আসতে হবে, ছাত্র বা ছাত্রী তাদের জন্ম শংসাপত্র নিয়ে আসতে হবে, তিন কপি পাসপোর্ট ফটো, তার মধ্যে এক কপি যোগ্যতার শংসাপত্র সেটে দিয়ে প্রতিযোগী বা প্রতিযোগিনীর ওই ফটোর মধ্যে স্বাক্ষর করতে হবে, চার নম্বর মোবাইল নম্বর দিতে হবে, আর যোগ্যতার শংসাপত্র ভালোভাবে পূরণ করার পর বিদ্যালয়ের প্রধান শিক্ষকের স্বাক্ষর করাতে হবে। সমস্ত কিছু হয়ে গেলে তিনটি সেট সঙ্গে নিয়ে আসতে হবে। তারপরে রয়েছে সভাপতি জেলা মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং কপি যে যোগ্যতার যে কপি তার শংসাপত্র সেটা আমি দেখাচ্ছি একটু পরে। পরবর্তী যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটাও একটু দেখে নেব। এই বিজ্ঞপ্তিটিও কিন্তু একই দিনে দেওয়া হয়েছে এবং এখানে বিষয় হিসেবে উল্লেখ রয়েছে চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ উপলক্ষে জেলা ক্রীড়া প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের ইটিসি বিল্ডিংয়ে আগামী একুশ দুই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবাসন হিসেবে থাকার ব্যবস্থা করা। তো এখানে মূলত যেটা বলা হয়েছে যে এই স্পোর্টসটা তো অনুষ্ঠিত হচ্ছে সাতাশ দুই দু হাজার পঁচিশ থেকে এক তিন দু হাজার পঁচিশ পর্যন্ত শালবনী স্টেডিয়ামে, সেটা আগের বিজ্ঞপ্তিতে দেখলাম। দ্বিতীয় যে প্যারা রয়েছে, উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় জেলা ক্রীড়া প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের অংশগ্রহণের জন্য আগামী একুশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ জেলার বিভিন্ন কোচ দ্বারা ট্রেনিং দেওয়ার প্রয়োজন। সেই কারণে ইটিসি বিল্ডিংয়ে উক্ত তারিখগুলিতে প্রায় ছত্রিশ জন ছাত্রছাত্রী এবং দুজন গাইড আবাসন হিসেবে থাকার ব্যবস্থার করার অনুরোধ জানাই। তারপরে নিচে সিগনেচার আছে সভাপতি পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং এই অনুলিপি অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য বলা হয়েছে, যেমন যে মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শক পশ্চিম মেদিনীপুর এবং জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণ পশ্চিম মেদিনীপুর, আপনাদের জেলা ক্রীড়া প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী সকল ছাত্রছাত্রীদের আগামী একুশ দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল নটার সময় ইটিসি বিল্ডিং জেলা পরিষদে অবশ্যই উপস্থিত থাকার ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিতে বলা হয়েছে। তারপরে দপ্তরের নথি, তারপরে সভাপতি জেলা পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তো এবার আমরা শংসাপত্র একটু দেখে নেব। এটা হচ্ছে শংসাপত্র, প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ যোগ্যতার শংসাপত্র, এবং এই শংসাপত্র কিন্তু ফিল আপ করে নিয়ে তারপরে এখানে যাদের যাদের স্বাক্ষর রয়েছে প্রধান শিক্ষক বা শিক্ষিকা এবং সভাপতি জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।